শুরু হয়ে গেল আন্তর্জাতিক উরুষ উৎসব। শুরু হয়ে গেল আন্তর্জাতিক উরুষ উৎসব, নেই বাংলাদেশিদের ভিড়। মেদিনীপুর শহরে প্রতি বছরই রাজ্যের বিভিন্ন প্রান্তের লোকজন সহ বাংলাদেশ থেকেও প্রায় পাঁচ থেকে ছ হাজার মানুষ উপস্থিত থাকতেন। বাংলাদেশিদের উরুষ উৎসবের মূল লক্ষ্য থাকত বড় হুজুরকে শ্রদ্ধা জানানো। এই জোড়া মসজিদ চত্বরে থাকা বিভিন্ন ধর্মগুরুর বংশধরদের সমাধিতে শ্রদ্ধা জানানো। সেই কাজ সেরে বাংলাদেশের লোকেরা উৎসবে এসে খালি পায়ে পুরো মেদিনীপুর শহর ঘুরতেন। শহরে থাকা নানান মাজারে শ্রদ্ধা জানিয়ে মেদিনীপুর শহর থেকে বিভিন্ন শস্যের বীজ, মাদুর, ধাতব জিনিসপত্র কিনে নিয়ে বাংলাদেশে যেতেন। এতে কয়েক কোটি টাকার ব্যবসা হতো মেদিনীপুর শহরেই। কিন্তু এবার ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতির কারণে ভারতে উরুষ স্পেশাল ট্রেনকে অনুমতি দেয়নি ভারত। সেই সাথে বাংলাদেশিদের বেশিরভাগকেই ভিসার অনুমতি দেয়নি ভারতে প্রবেশের। ফলে স্থানীয় ভিড় ছাড়া এবার উরুষ উৎসবে সেই বাংলাদেশিদের ভিড় বা ব্যবসা নেই। মেলাতে আয়োজকরা জানিয়েছেন, এই উৎসবে কয়েক কোটি টাকার ব্যবসা হতো শুধুমাত্র বাংলাদেশিদের কারণে। তাদের থাকার জন্য লজ, বাড়ি ভাড়া সহ বিভিন্ন খাবারের হোটেলে ভালো বিক্রি হতো। পাশাপাশি বাজারগুলি থেকেও প্রচুর জিনিসপত্র বিক্রি হতো। এবার সেই ব্যবসা থাকছে না। মেলাতে দোকান নিয়ে এসেও সকলেই তাই হতাশ।
অবশ্যই ব্যবসায়িক দিক থেকে তো ক্ষতি হবে। যারা দোকানপাট করেছে তাদের যে একটা এক রাতের একটা ব্যাপার ছিল, সারা রাত ব্যাপী একটা ব্যবসা, সেই ব্যবসাটা একটু হ্যাম্পার হবে অবশ্যই। আর প্লাস পারিপার্শ্বিক যেটা আমাদের বড় বাজার আছে, সাবরং বাজার আছে, স্কুল বাজার আছে, বা হোটেলগুলো আছে, বা মিষ্টান্ন যে ব্যবসাটা একটা হিউজ মাত্রায় হতো, একটা জিরার ব্যবসা হতো হিউজ মাত্রায়, সেগুলো এফেক্ট অবশ্যই পড়বে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।